নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি বহরমপুরের খাদি মেলা নিয়ে, যেটি হয়েছে স্কয়ার ফিল্ডে এবং শুরু হয়েছে 22শে ডিসেম্বর থেকে এবং চলবে প্রায় 14 দিন মতন। এবং এখানে কোনো টিকিট মূল্য নেই। এখানে শুধুমাত্র খাদির জামা কাপড়ও নয়, জুতোও পাওয়া যাচ্ছে। এছাড়াও বিভিন্ন হাতের কাজ, হস্তশিল্প ইত্যাদি বিভিন্ন ধরনের স্টল এখানে রয়েছে। তাই এখনও যারা পরিদর্শন করেননি তারা অবশ্যই খাদি মেলা পরিদর্শন করে যান। এখানে কুকুন থেকে সুতো তৈরির পদ্ধতিও দেখানো হচ্ছে। তো চলুন, বেশি কথা না বাড়িয়ে মেলাটা উপভোগ করা যাক। আজকেকার মতন এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।